শীতের আমেজে সাগরপাড়া উচ্চ বিদ্যালয়ের মাঠে হয়ে গেল আট দলীয় ক্রিকেট টুর্নামেন্ট। নিউ খেলাঘর ও ট্রফি ঘরের ব্যবস্থাপনায় জলঙ্গি ব্লকের আটটি টিম নিয়ে আজকের খেলার আয়োজন করা হয়েছিল।
এখনো বর্তমান রয়েছে। পর পর তিনটে ছয় যদি মারতে পারেন, তাহলে নিউ খেলাঘরের পক্ষ থেকে 50 টাকা রয়েছে।
আজকের এই খেলায় অংশগ্রহণ করেছিল বামনাবাদ উদয়ন ক্লাব, কাজীপাড়া একাদশ, সাগরপাড়া ওয়াইএসএ, সাহেবনগর সবুজ সংঘ, জামালপুর শিবশঙ্কর ক্লাব, নরসিংহপুর একাদশ, বাগমারা একাদশ ও পাজরাপাড়া একাদশ। আট দলের খেলা শেষে ফাইনালে পৌঁছয় সাহেবনগর সবুজ সংঘ ও কাজীপাড়া একাদশের মধ্যে। ফাইনাল খেলায় জয়লাভ করে সাহেবনগর সবুজ সংঘ। ফাইনালে man of the match, man of the series, best bowler O fair play award ও বিজিত উভয় দলের হাতে সুদর্শন ট্রফি তুলে দেওয়া হয়। দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। কমিটির পক্ষ থেকে জানানো হয়, আমাদের স্থানীয় যে সমস্ত প্লেয়াররা আছে তাদের উৎসাহ প্রদান করার জন্য এই খেলা। বর্তমান সময়ে যুব সমাজ মোবাইলে আসক্ত, তাদের খেলাধুলোয় ফেরানোর জন্য এই উদ্যোগ। স্থানীয় মানুষজন এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
সেই ফাইনালের ট্রফি তুলে দেওয়ার জন্য আমি দীপু বিশ্বাসকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি। আপনারা ইতিমধ্যেই আপনারা রেজাল্টটা জেনে গেছেন যে আজকের খেলায় যাদের খেলা না বললেই নয়, 96, 91 দুর্দান্ত খেলেছে। আমি সহযোগিতা করার জন্য দীপু বিশ্বাসের সঙ্গে শাহিন ভাই, বামাদা এবং সকলকে আমি ডেকে নিচ্ছি। সাহেবনগর টিমকে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, সকলে একটু তাদের হাতে পুরস্কার তুলে দেবেন।
বেশি কিছু বলবো না, খেলাটা অবশ্যই ভালো হয়েছে এবং সাহেবনগর টিম ভালো খেলেছে এবং তারা জিতেছে, আর কিছু বলার নেই আমার।
ধন্যবাদ মানদাকে। আমি ডেকে নিচ্ছি সাহেবনগরের ক্যাপ্টেন সজীব ভাই, একটু আসবেন সুব্রত তার সাথে, তারও অভিজ্ঞতা এই নিয়ে দু এক কথা আপনার মুখ থেকে আমি শুনতে চাইছি।
আগে সবাইকে নমস্কার, প্রণাম এবং সালাম জানিয়ে কিছু কথা বলছি। আজকের খেলাটা সবচাইতে ইয়ং স্টার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তাদের যে আচার ব্যবহার আমার সবচাইতে ভালো লেগেছে। আর দ্বিতীয় কথা, ধারাভাষ্যকার যে ছিল সে আমাদের মাস্টার মশাই খুবই উনি ভালো। এখানে বামাদা আছেন, মাস্টার মশাই আছেন, সুবোধ স্যার, সবাইকে আমাদের সাহেবনগর সবুজ সংঘের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। এছাড়া সমস্ত খেলার যাবতীয় সাজ সরঞ্জাম এবং যারা ছিল দায়িত্বে সবাই খুবই ভালো সহযোগিতা করেছে এবং আমাদের টিমটাও ভালো খেলেছে।
অপোজিট টিম আরও যারা ছিল, কাজীপাড়া, বাগমারা, জামালপুর, সবাই ভালো খেলেছে। সবাই এখানে না থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
সুন্দর ভাই, সুন্দর।
ধন্যবাদ। আমি আজ যার ব্যবস্থাপনায় এত বড় সম্প্রীতি কাপ 2024, সামনে তিনি আমাদেরকে অলরেডি ঘোষণা দিয়েছেন আরো বড় সড়ে, বড় পরিসরে তিনি খেলাটা করবেন।